আসসালামু আলাইকুম। এগারো নম্বর পর্বে তোমাদের সবাইকে স্বাগত। এই পর্বে আমরা আলোচনা করব অনুশীলনী নয় দশমিক দুই এর অঙ্ক নাম্বার আট, নয়, দশ, এগারো। ঠিক আছে, খুব সহজ অঙ্কগুলো। তার আগে তোমাদের যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে ত্রিকোণমিতি অনুপাতের প্রত্যেকটা কোণের মান আমরা মুখস্থ করে নিব। আর যাদের মুখস্থ হয় না তারা শুধু কি সাইনের মানগুলো মনে রাখলে হবে। সাইন জিরো ডিগ্রি সমান জিরো, সাইন ত্রিশ ডিগ্রি হাফ, পঁয়তাল্লিশ degree one by root two, ষাট ডিগ্রি মান রুট থ্রি বাই টু, নব্বই ডিগ্রি মান ওয়ান। এই পাঁচটা মান যদি মুখস্থ করো তাহলে তুমি কি অন্য অন্য আরো যে পাঁচটা ত্রিকোণমিতিক অনুপাত আছে তাদের পাঁচটা করে আরো পনেরোটা মান আছে, কেমন? পাঁচটা করে পঁচিশটা মান আছে। এই পঁচিশটা মান তোমরা খুব ইজিলি যদি এই পাঁচটা মান মুখস্থ করতে পারো তাহলে খুব সহজে বের করতে পারবা। ঠিক আছে, এখন দেখো আমরা কি করব, এইটার কি মান নির্ণয় করবো। আমাদের মান নির্ণয় করতে হবে কি আট থেকে এগারো। তো আমরা প্রথমে আট নাম্বার অঙ্কটা দেখি। এখানে বলা আছে one minus cot square sixty degree by one plus cot square sixty degree. এখন কট সিক্সটি ডিগ্রি মান আমাদের জানা রাখতে হবে। কট সিক্সটি ডিগ্রি মান হচ্ছে কত? One by root three. দেখো এটা আমরা কিভাবে সাইনের মানটা জানলে বের করতে পারবো। দেখো আমরা যদি সাইন ষাট ডিগ্রি মান কত জানি, রুট থ্রি বাই টু, কেমন? এটা হচ্ছে কত সাইন ষাট ডিগ্রির মান। এভাবে মানগুলো বের করে নিবা। সাইন ষাট ডিগ্রি মান রুট থ্রি বাই টু। এখন কস, তাহলে সাইন ষাট ডিগ্রি মান যদি রুট থ্রি বাই টু হয়, এখন কস ষাট ডিগ্রি মান জানা লাগবে। যদি আমরা সাইন তিরিশ ডিগ্রি মান কত জানি, সাইন তিরিশ ডিগ্রি সমান হাফ, এটা আমরা জানি। তাহলে সাইন তিরিশ ডিগ্রি হাফ হইলে এই সাইন তিরিশ ডিগ্রি মানটা কি কস ষাট ডিগ্রি হবে না? কস ষাট ডিগ্রি সমান কি হবে? হাফ হবে। এখন দেখো আমাদের এই কটকে আমরা কিভাবে লিখতে পারি, এই কট কট ষাট ডিগ্রিকে আমরা এইভাবে লিখতে পারি না। টেন হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের কট সিক্সটি ডিগ্রি, কেমন? টেনকে আমরা লিখতে পারি সাইন বাই কস, তো কটকে লিখতে পারি cos by sine, cos by sine, কেমন? সাইন ষাট ডিগ্রি। এখন দেখো আমরা কি কস ষাট ডিগ্রি মান কত হাফ, এটাও জানি। সাইন ষাট ডিগ্রি মান রুট থ্রি বাই টু জানি, এই root three by two, এই টু এই টু এ চলে যায়, থাকে কি one by root three, one by root three. ঠিক আছে, তাহলে কট ষাট ডিগ্রি মান কত ওয়ান বাই রুট থ্রি। আমরা যদি মুখস্থ রাখতে পারি তাহলে তো সেটা আরো ভালো, যদি না পারি তাহলে সাইনের পাঁচটা মান মনে রাখলে আমরা এই মানগুলো কি বের করতে পারবো। ওকে, এখন দেখো খুব ইজি, আমাদের দুই নয় দশমিক একের অঙ্কগুলা অনুশীলনী নয় দশমিক এক, কেমন? এটা হচ্ছে আমাদের নয় দশমিক দুই করতেছি। নয় দশমিক দুই এর অঙ্কগুলা অনুশীলনী এক দশমিক নয় দশমিক একের চাইতে আরো খুব সহজ। ঠিক আছে, এখন দেখো আমরা তো মানটা বের করি, বসাই ওয়ান, মান পাইছি কত ওয়ান বাই রুট থ্রি, তার উপর কত স্কোয়ার, নিচেরটা কি এটা সেম প্লাস হবে ওয়ান বাই রুট থ্রি, তার উপর কি স্কোয়ার। এখন দেখো এরপর আমরা কিভাবে করতে পারি, ওয়ান মাইনাস ওয়ানের উপর স্কোয়ারটা পড়লে কি হবে ওয়ান, এই স্কোয়ার রুট থ্রির উপর পড়লে কত হবে থ্রি হবে, নিচে সেম শুধু এই মাইনাসটা ভিন্ন হবে, কেমন। এরপর দেখো আমরা কিভাবে করতে পারি, উপরে লসাগু নিলে কত হবে থ্রি হবে, থ্রির সাথে এই নিচে এটার নিচে কত আছে মনে মনে ওয়ান, ওয়ান দিয়ে থ্রিকে ভাগ করলে কত হবে থ্রি হবে, থ্রির সাথে ওয়ান গুণ করলে কত হবে থ্রি হবে, তারপর কি মাইনাস থ্রি দ্বারা থ্রিকে ভাগ করলে ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান, ঠিক আছে। নিচে সেম এই আমাদের এই কাজটা, থ্রি কি হবে প্লাস ওয়ান, ওকে। এরপর আমরা যে কাজটা করতে পারি, দেখো এখানে থ্রি থেকে ওয়ান গেলে থাকে কত টু, এ হচ্ছে কত আমাদের উপরে টু, নিচে কত থাকে থ্রি থাকে। এরপর আমাদের নিচে থাকে কত থ্রি, উপর হবে কত থ্রি প্লাস ওয়ান সমান কত ফোর, ওকে। এখন দেখো এখানে হচ্ছে কত টু বাই থ্রি, আর এখানে এটা কি গুণ চিহ্ন দেওয়া উল্টে যাবে, নিচেরটা উপরে উপরেরটা নিচে। এখন এই থ্রি থ্রি চলে যায়, তারপরে টু দ্বারা ফোর কে ভাগ করলে কত হবে টু হবে, আর উপর হচ্ছে কত ওয়ান, তার মানে এই হাফ হচ্ছে কি আমাদের এটা মান, ঠিক আছে। এই মান নির্ণয়টা হচ্ছে কি আমাদের হাফ আসছে, ওকে। নয় নাম্বার অঙ্কটা দেখো, এখানে বলা আছে tan forty five degree sine square sixty degree tan thirty degree tan sixty degree, এটার মান নির্ণয় করবো, ঠিক আছে। তাহলে আমরা টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত জানি ওয়ান জানি, কেমন। এরপর সাইন ষাট ডিগ্রি মান কত রুট থ্রি বাই টু, তার উপর কি হবে হোল স্কোয়ার হবে, ওকে। টেন তিরিশ ডিগ্রি মান কত ওয়ান বাই রুট থ্রি, মান বের করতে পারবো শুধু সাইন কজের মান জানা থাকলে, কেমন। টেন ষাট ডিগ্রি মান কত শুধু রুট থ্রি, ওকে। এখন কি করব আমরা সবগুলা গুণ করে দেব। সবগুলা গুণ করলে দেখো আমাদের এই যে আমরা এই রুট থ্রি নিচের আর এই রুট থ্রি উপরে এটা কেটে দিতে পারি, ওয়ানের সাথে গুণ করলে এটাই থাকবে। এখন এই স্কোয়ার রুট থ্রির উপরে পড়লে কি হবে থ্রি হবে, আর এই স্কোয়ার টু এর উপর পড়লে কত হবে ফোর হবে, ঠিক আছে। তো এইটা হচ্ছে আমাদের আনসার, ওকে। এরপর দশ নম্বর অঙ্কটা দেখো, এখানে বলা আছে one minus cos square sixty degree by one plus cos square sixty degree plus sec square sixty degree, ঠিক আছে। এটা মান নির্ণয় করব আমরা। দেখো আমাদের ওয়ান মাইনাস কস ষাট ডিগ্রি মান কত, সাইন তিরিশ ডিগ্রি মান হচ্ছে কত আমাদের হাফ, তাহলে কস ষাট ডিগ্রি মানটা হাফ হবে, হাফ তার উপর কি হবে স্কোয়ার, নিচেরটা কি শুধু প্লাসটা ব্যবধান, হাফ তার উপর কি স্কোয়ার, আমাদের এই অংশ শেষ। এখন সেক ষাট ডিগ্রি মান কত, ধরো এখন তুমি জানো না সেক ষাট ডিগ্রি মান কত, তুমি কস ষাট ডিগ্রি মান জানো, আমরা এটা লিখতে পারি না সেক ষাট ডিগ্রি সমান কি ওয়ান বাই কস ষাট ডিগ্রি। এখন তুমি সেক ষাট ডিগ্রি মান বের করতেছো, কেমন। কস ষাট ডিগ্রি মান হচ্ছে কত হাফ, এ হচ্ছে হাফ, বসাইছে, কেমন? এরপর দেখো আমরা এই ওয়ান পূরণ কি হবে, নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে যাবে, টু ওয়ান, এই ওয়ান ওয়ান চলে যায়, থাকে কি টু। তুমি সেক ষাট ডিগ্রি মান কত? টু, ঠিক আছে? তাহলে আমরা এইভাবে বের করতে পারি, তাহলে টু তার উপর কত হবে? স্কোয়ার হবে। ওকে, এখন দেখো আমরা এটা মুছে দিই, আমাদের যে কাজটা এটা এটা কত হয় ওয়ান মাইনাস কত ওয়ান বাই ফোর হবে, কেমন? এটা হবে one plus one by four, আর এটা হবে কত ফোর, ঠিক আছে? এরপর দেখো আমাদের যে কাজটা, আমরা এখানে লসাগু নিব, এটা লসাগু নিলে এটা কত আসবে? ফোর আসবে, কেমন? ফোরের সাথে ওয়ান ভাগ করলে কত হবে? ফোর হবে, আবার গুণ করলে কত? ফোর হবে। এরপর দেখো ফোরে ফোরে চলে যাবে, থাকবো ওয়ান, এই ওয়ান মাইনাস করে দেবো, নিচেরটা তো সেম আমাদের এরকম থাকবে, এটা হবে কি ফোর প্লাস ওয়ান, এটা মাইনাস ওয়ান, এটা হবে কি প্লাস ওয়ান, আর এখানে হচ্ছে কত আমাদের প্লাস ফোর। ওকে, এখন দেখো আমরা এখানে লিখি উপরে ফোর থেকে ওয়ান গেলে থাকে থ্রি, মানে থ্রি বাই ফোর থাকতেছে আমাদের উপরে, উপরে থাকতেছে থ্রি বাই ফোর, নিচে থাকতেছে কত four plus one five by four, five by four, আর এখানে হচ্ছে কত আমাদের প্লাস ফোর, ঠিক আছে? এখন দেখো আমরা এই ফোর আর এই ফোর কাটে দিতে পারি, আমাদের থাকে কি থ্রি বাই ফাইভ, তারপর কি প্লাস ফোর, কেমন? এরপর আমরা নিচে লসাগু করলে কত হবে? ফাইভ হবে, ফাইভ দ্বারা ফাইভকে ভাগ করলে ওয়ান, ওয়ানের সাথে থ্রি গুণ করলে কত হবে? থ্রি হবে। এরপর প্লাস এটা নিচে কত আছে ওয়ান, ওয়ান দ্বারা ফাইভকে ভাগ করলে ফাইভ, ফাইভের সাথে ফোর গুণ করলে চার পাঁচ কত হবে? বিশ হবে। এখন দেখো উপরে আসে কত আমাদের টোয়েন্টি থ্রি, নিচে কত ফাইভ, ঠিক আছে? এটাই কি আমাদের এই অঙ্কের আনসার। ওকে, এরপর এগারো নম্বর অঙ্কটা দেখো, এখানে বলা আছে cos forty five degree, তারপর কি cot square sixty degree, cosec square thirty degree, ঠিক আছে? এখন দেখো আমরা যদি মানগুলো মনে থাকে আমাদের, আমরা এই অঙ্কটা করতে সর্বোচ্চ কত এক মিনিট লাগবে, সর্বোচ্চ এক মিনিট। দেখো cos পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত ওয়ান বাই রুট টু, তারপর cot ষাট ডিগ্রি মান কত, tan তিরিশ ডিগ্রি মান যেটা cot ষাট ডিগ্রি মান কি ওইটা হবে ওয়ান বাই রুট থ্রি, তার উপর কত স্কোয়ার হবে, cosec তিরিশ ডিগ্রি মান কত, cosec তিরিশ ডিগ্রি মান টু, ঠিক আছে? এখন দেখো আমরা এখানে হচ্ছে কত ওয়ান বাই রুট টু, তারপর এটা হবে কত ওয়ান বাই থ্রি, আর এটা হচ্ছে কত টু, ঠিক আছে? এখন দেখো আমরা কি লিখতে পারি, আমাদের নিচে হয় কত থ্রি রুট টু, উপর হয় কি শুধু টু, ঠিক আছে? এখন দেখো এইটাকে আমরা কিভাবে লিখতে পারি, এটাকে আমরা এভাবে লিখতে পারি, টু কে দুইটা রুট দিয়ে লিখতে পারি, টু রুট টু, টুকে আমরা কি লিখতে পারি? টু রুট টু, আর নিচে আসছে কত আমাদের? Three root two, three root two. ও সরি, আমাদের এখানে একটা জিনিস ভুল হয়েছে, এই যে কোসেক স্কোয়ার টু এটার কত স্কোয়ার করা লাগবে আমাদের, এটা আসবে কত? ফোর, কেমন? এটা হবে ফোর ফোর, আর এটাও কি আমাদের ফোর হবে, ফোর। আর এখানে আমরা কি একটা টু রুটকে এটা লেখা যায়। আচ্ছা আমি এটা আবার করে দেখাই। দেখো আমরা এটাকে এই ফোর কে লিখতে পারি কি টু পূরণ টু লিখতে পারি, আর নিচে হচ্ছে কত? থ্রি রুট টু, ঠিক আছে। এরপর দেখো আমরা যে কাজটা করতে পারি, আমরা এই একটা রুট টু, একটা টু কে টু রুট টু লিখতে পারি, একটা টু কে লিখতে পারি কি টু রুট টু আর হচ্ছে কি টু। একটা টু কে কিভাবে দেখো, এই টু সমান আমি কি লিখছি দুইটা রুট টু লিখছি, তাহলে এই দুইটা রুট টু গুণ করলে কি হবে রুট টু, তার উপর কি স্কোয়ার, এই স্কোয়ার রুটে চলে গেলে থাকে কি টু, তার মানে টু কে দুইটা রুট টু আকারে লেখা যায়, কেমন। এরপর আমাদের এখানে হচ্ছে কত থ্রি রুট টু। এখন দেখো আমরা এই রুট টু আর এই রুট টু কেটে দিলে উপরে থাকে কি আমাদের টু রুট টু, নিচে থাকে কত থ্রি, এটাই কি আমাদের আনসার। ওকে, তো আমাদের এগারো নম্বর অঙ্কটাও শেষ, পর্ব নম্বর এগারো এখানে কমপ্লিট হলো। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই, সালামু আলাইকুম।